জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri. আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। সামনেই মহালয়া। এই মহালয়ার পূর্ণ লগ্নে তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে একুশে সেপ্টেম্বর রবিবার। যারা যারা অশুভ দোষ খণ্ডন করতে চান বা যারা যারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে আছেন কিন্তু সমস্যার সমাধান কিছুতেই করতে পারছেন না, এই পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুরু এই সময়কালীনের মধ্যে মহালয়া অমাবস্যা, এই মহালয়া অমাবস্যার পূর্ণ লগ্নে আমার স্ক্রলে নাম্বার যাচ্ছে, সেখানে যোগাযোগ করে তারাপীঠে মহাযজ্ঞে আপনারা উপস্থিত হন। আমি চেষ্টা করব তারা মাকে জানিয়ে প্রত্যেককে তার যথাযোগ্য সমাধান করে তার রেজাল্ট দেওয়ার। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব, আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যে নটি গ্রহ নটি গ্রহ চলছে। তাই নটি গ্রহ আমাদের কিছু কিছু ক্ষেত্রে ভালো প্রভাব দেয়, কোনো কিছু কিছু ক্ষেত্রে খারাপ প্রভাব দেয়। তা যদি কারোর রবি গ্রহ খারাপ থাকে বা রবির অশুভ প্রভাবের জন্য আপনার মান, যশ, খ্যাতি, উন্নতি, পিতার সাথে সম্পর্ক দূষণ, এই সমস্ত সমস্যার যদি সম্মুখীন হন, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আপনি নিজেই নিজের বুঝতে পারবেন। বুঝতে পারলে গুড়, আখের গুড়, আখের আখের গুড় নিয়ে প্রবাহমান জল, অর্থাৎ নদী বা গঙ্গাতে বা প্রতিষ্ঠিত পুকুর যদি থাকে, অনেকে তো গঙ্গা পাবেন না, প্রতিষ্ঠিত পুকুরে চেষ্টা করবেন এই আখের গুড় রবিবার দিন স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরে এই আখের গুড় প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন। এরকম পাঁচটি রবিবার করবেন। পাঁচটি মাসের পাঁচটি রবিবার শুক্লপক্ষের রবিবার পাবেন দুখানা করে। যে কোনো একটি রবিবার শুক্লপক্ষের দুটো রবিবারের মধ্যে যে কোনো একটি রবিবার এই কাজটি করবেন পাঁচ মাস ধরে। প্রতি মাসে একবার করে প্রবাহমান জলের মধ্যে আখের গুড় ভাসিয়ে দেবেন, তাতে আপনার রবি গ্রহ আপনার ভালো হবে এবং আপনি আপনার মান যশ খ্যাতি উন্নতি, পিতার সাথে সম্পর্ক আপনার ভালো হবে। দ্বিতীয়ত বলবো চন্দ্রগ্রহ। এই চন্দ্রগ্রহ যদি আপনার খারাপ বা অশুভ প্রভাব দেয় বা মায়ের সাথে সম্পর্ক, মন বা মানসিক শান্তির অভাব হয় এবং বাড়িতে আপনি থাকলেই যদি মনে করেন অশান্তি ঝামেলা এগুলো হচ্ছে, তার মানে বুঝবেন যে আপনার চন্দ্রগ্রহ খারাপ হয়েছে। এই চন্দ্রগ্রহ খারাপের জন্য আপনাকে কি করতে হবে? প্রবাহমান জলের মধ্যে সোমবার প্রবাহমান জলের মধ্যে আপনাকে কি দিতে হবে? আতপ চাল। এই আতপ চাল প্রবাহমান জলে যদি আপনি পরপর তিনটি মাসের তিনটি শুক্লপক্ষের সোমবার যদি আপনি এই প্রবাহমান জলে আতপ চাল যদি ভাসাতে পারেন, তাহলে আপনার চন্দ্র গ্রহ আপনার আয়ত্তে আসবে এবং দেখবেন আপনি যে যে অসুবিধার মধ্যে পড়ে আছেন সেই সেই জায়গাগুলো আপনার ঠিক হবে। এর পরবর্তী যে কথাটি বলবো সেটি হচ্ছে, যদি আপনার শুক্র গ্রহ অর্থাৎ শুক্র গ্রহ যদি আপনার খারাপ হয়, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? শুক্র অর্থাৎ হচ্ছে সুখ শান্তির কারক গ্রহ, অর্থাৎ সুখ শান্তি যদি আপনার ডিস্টার্ব হয় বা খারাপ হয় বা আপনার পক্ষে যদি না থাকে বা সুখ শান্তির অভাব যদি মনে করেন, তাহলে আপনাকে করতে হবে কি, এই সুখ শান্তি ঠিক করার জন্য শুক্লপক্ষের অর্থাৎ পূর্ণিমার পর থেকে বা অমাবস্যার পর থেকে পূর্ণিমা আসা পর্যন্ত, অমাবস্যার পর থেকে পূর্ণিমা আসা পর্যন্ত দুটি শুক্রবার পাবেন। এই দুটি শুক্রবারের মধ্যে যে কোনো একটি শুক্রবার বেছে নেবেন। ছটি শুক্রবার আপনাকে করতে হবে, ছয়টি শুক্রবার আপনাকে করতে হবে। ভালো করে শুনে নিন। শুক্র গ্রহ খারাপ থাকার জন্য প্রেম সম্পর্ক এগুলো খারাপ হবে এবং লোকের সাথে সম্পর্ক দূষণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে কি তা কী করতে হবে, ছয়টি শুক্রবার শুক্লপক্ষের শুক্রবার বেছে নেবেন। ছয়টি শুক্রবার স্নান করে শুদ্ধ বস্ত্রে প্রবাহমান জলের মধ্যে আপনাকে গাওয়া ঘি ভাসিয়ে দিতে হবে। গাওয়া ঘি ভাসিয়ে দেওয়ার ফলে আপনার শুক্র গ্রহ স্ট্রং হবে এবং আপনি যে অশান্তি ঝামেলার মধ্যে পড়েছিলেন বা আপনার সম্পর্কের একটা সম্পর্ক হানি হতে চাচ্ছিল, সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনি ভালো জায়গায় আসবেন। আমার এই টোটকাগুলো আপনারা করুন, করলে আপনারা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাবেন এবং আপনাদের প্রতিটা গ্রহকে আপনারা নিজেরাই নিজেদের মতো বসে এনে এবং আপনারা আপনাদের প্রতিটি জায়গা ঠিক মতো খুঁজে পাবেন। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে শনি গ্রহ। এই গ্রহ গ্রহরাজ অর্থাৎ শনিদেব প্রায় প্রতিটি মানুষের মধ্যেই একটা কুপ্রভাব দিয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে আমরা খুব কম বা কচিতে দেখতে পাই। কিছু কিছু লোকের শনির সুপ্রভাবের ফলে তাদের সর্বদিক থেকে ভালো কিছু হচ্ছে, কিন্তু শনির অশুভ প্রভাব আমরা প্রত্যেকেই দেখতে পাই বেশিরভাগ মানুষের ক্ষেত্রে, যে যে কারণে শনিদেবকে নপুংসক হিজড়ে গ্রহ বলা হয়। তাই শনি মহারাজের অর্থাৎ শনি গ্রহের গুরুদেব হচ্ছেন দক্ষিণা কালী। তা আপনারা চেষ্টা করবেন প্রত্যেকেই, এর আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম দক্ষিণা কালীর পুজো পাঠ দিলে প্রতি মাসে একটা করে শনিদেব খুব খুশি হন এবং আপনার প্রতি প্রসন্ন হবেন এবং আপনার শনি গ্রহকে তিনি ঠিক জায়গায় রাখবেন বা আপনার শনি গ্রহ আপনার ভালো থাকবে। তা এবার যে কথাটি বলবো, এই শনি গ্রহকে যদি আপনি বুঝতে পারেন যে কোনো কাজে কর্মে যাচ্ছেন বাধা সৃষ্টি হচ্ছে, যে কোনো কাজ করতে যাচ্ছেন আপনার প্রতিটি জায়গায় আটকে যাচ্ছে, চারিদিকে একটা নাটা ঝামটা খেয়ে যাচ্ছেন। আমাদের জ্যোতিষের বিচারে বলা আছে, শনি করে নাড়াচাড়া, রাহু করে শেষ। অর্থাৎ শনি আপনাকে চারিদিক থেকে নাড়াচাড়া করে দিচ্ছে, মানে আপনি কোনো কাজে ঠিকমতো দিশা জ্ঞান খুঁজে পাচ্ছেন না। এই দিশা জ্ঞান খুঁজে পাওয়ার জন্য শনি গ্রহকে আপনাকে শান্ত করতে হবে। এই শনি গ্রহের শান্তের জন্য এর আগের অনুষ্ঠানে আমি অনেক কিছু বলেছি, তবু আজকের আপনাদের যে টোটকাটি দেবো সেটি আপনি নিজেই নিজের জায়গায় ফিরে আসতে পারবেন বা শনি গ্রহকে শান্ত করতে পারবেন। তার জন্যই আমার এই অনুষ্ঠান। তো এই শনি গ্রহকে শান্ত করার জন্য বাদাম, এই বাদাম প্রবাহমান জলে প্রতি মাসে একদিন, অর্থাৎ শুক্লপক্ষের শনিবার, শুক্লপক্ষের শনিবার কাঁচা দোহা বস্ত্র পরে, এবং এটি করতে হবে আটটি শনিবার, আটটি শনিবার করতে হবে। প্রবাহমান জলে বাদাম ভাসিয়ে দিতে হবে, তাহলে আপনার শনি গ্রহ আপনার শান্ত হবে এবং আপনি নিজেই নিজের জায়গা ফিরে পাবেন। এরপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে আপনার রাহু। রাহু গ্রহ কিন্তু প্রত্যেকেরই একটা সমস্যা তৈরি করে। রাহু পেটের প্রবলেম তৈরি করে, মাথার যন্ত্রণা, শরীর স্বাস্থ্য খারাপ, ব্যাংকের বই খালি করে দেয়, অর্থ অহেতুক খরচা হয়। এই রাহু গ্রহ যাদের খারাপ থাকবে তাদের। তাই রাহু গ্রহকে শান্ত করতে গেলে আপনাকে কি করতে হবে জানেন আপনারা? রাহু গ্রহের অশুভ প্রবাহের ফলে জীবনে বিভিন্ন রকম সমস্যা এবং শেষ পর্যন্ত বিপর্যস্তের জায়গায় পড়ে যেতে হয়, বিপর্যস্ত হতে হয় আর কি মানুষকে। তা সেই জায়গা থেকে মুক্তি পেতে বা সেই গ্রহকে শান্ত করার জন্য আপনাকে কি করতে হবে? প্রবাহমান জলে, প্রবাহমান জলে নারকেল চারটি শুক্রবার, চারটি শুক্রবার অর্থাৎ শুক্লপক্ষের চারটি শুক্রবার, চারটি, সরি আমি ভুল বললাম, শুক্লপক্ষের চারটি মঙ্গলবার, শুক্লপক্ষের চারটি মঙ্গলবার আপনাকে কি করতে হবে? প্রতি মাসে একটি করে চারটি শুক্রবার পাবেন। প্রতি মাসে শুক্লপক্ষের দুটি দুটি মঙ্গলবার পাবেন, তার মধ্যে যে কোনো একটি মঙ্গলবার মাসের, সেই মঙ্গলবার কি করবেন, নারকেল নেবেন, প্রবাহমান জলের মধ্যে আপনি চারটি করতে হবে, চার মাসে চারটি এটি করতে হবে। মঙ্গলবার দিন আপনি বেলা বারোটার আগে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে, পরিষ্কার কাঁচা ধোয়া বস্ত্র পরে প্রবাহমান জলের সামনে গিয়ে আপনার রাহু গ্রহকে শান্ত করার জন্য আপনাকে একটি নারকেল আপনি প্রবাহমান জলে যদি ভাসিয়ে দেন, তাহলে আপনার চারটি মঙ্গলবার করার পর আপনি নিজেই নিজের বুঝতে পারবেন আপনার রাহু গ্রহ কতটি শান্ত হয়েছে এবং আপনার চারিদিক থেকে যে বাধা বিঘ্ন বা শরীর স্বাস্থ্য বা অর্থ অহেতুক খরচা হওয়া থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এরপর যে কথাটি বলবো আপনাদের সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহ যদি খারাপ হয়, বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান আটকে যাবে, বিবাহে বাধা হবে, অহেতুক টুকটাক হাত থেকে কেটে গিয়ে রক্তপাত হওয়ার সম্ভাবনারও থাকবে। এই মঙ্গল গ্রহকে শান্ত করার জন্য আপনাকে নয়টি মঙ্গলবার, নটি মাসের নটি মঙ্গলবার মুসুর ডাল প্রবাহমান জলে ভাসিয়ে দিলে আপনার মঙ্গল গ্রহ আপনার আয়ত্তে আসবে। এটা জয়শাস্ত্রীর বিশ্বাস। এরপর যে কথাটি আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে বুধ গ্রহকে যদি আপনি আপনার আয়ত্তে আনতে চান বা বুধ গ্রহ যদি আপনার খারাপ হয়, অর্থাৎ সিদ্ধান্তের ভুল হচ্ছে, দোদুল্যমানা মন, নার্ভের প্রবলেম, বাচ্চাদের সিলি মিস্টেক, অর্থাৎ আপনি এক স্কুলে পড়ে বাড়িতে এক পড়ে যাচ্ছেন, স্কুলের খাতায় গিয়ে লিখছেন আর এক, তার মানে এটা হচ্ছে বুধ গ্রহ খারাপ হলে এই সমস্ত সমস্যা দেখা দেয়। এই বুধ গ্রহকে যদি আপনি ঠিক করতে চান তাহলে পাঁচটি বুধবার, পাঁচটি মাসের পাঁচটি বুধবার, শুক্লপক্ষের বুধবার আপনাকে কি করতে হবে, মুগ ডাল, মুগ ডাল নিয়ে প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন, তাতে আপনি উপকৃত হবেন এবং আপনার বুধ গ্রহ আপনার আয়ত্তে আসবে এবং সর্বদিক থেকে আপনি সাফল্য পাবেন।
এরপর যেটি বলবো সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ ভালো রাখার জন্য আপনাকে কি করতে হবে, অর্থাৎ অর্থ ক্ষতি হচ্ছে, অর্থ পাচ্ছেন না, যেখানে আপনার অর্থ পাবার কথা সেইখানে আটকে যাচ্ছে। মা লক্ষ্মী আপনার চঞ্চলা, অর্থাৎ অর্থ অহেতুক বেরিয়ে যাচ্ছে, আপনি নিজেই বুঝতে পারছেন। চারিদিক থেকে একটা টানাটানির অবস্থা চলছে, তখন আপনি বুঝতে পারবেন আপনার বৃহস্পতি গ্রহ খারাপ হয়েছে। এই বৃহস্পতি গ্রহকে শান্ত করতে গেলে আপনাকে কি করতে হবে, ছটি বৃহস্পতিবার প্রতি মাসের ছ মাসের ছটি বৃহস্পতিবার আপনাকে চানার ডাল চানার ডাল নিয়ে প্রবাহমান জলের মধ্যে ভাসাতে হবে। তাহলে আপনার বৃহস্পতি গ্রহ আপনার আয়ত্তে আসবে এবং অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল দেখা দেবে এবং আপনি নিজেই খুশি হবেন যে আপনার বৃহস্পতি গ্রহ আপনার ভালো হয়েছে এবং আপনি নিজে খুশিতে ভরে উঠবেন। এরপরে যে গ্রহটির কথা বলবো সেটি হচ্ছে কেতু গ্রহ। এই কেতু গ্রহকে শান্ত করার জন্য, অর্থাৎ অহেতুক ঝুট ঝামেলায় জড়িয়ে পড়া, অহেতুক ঝুট ঝামেলায় জড়িয়ে পড়া, যাদের গুপ্ত শত্রু প্রচুর আছে, বুঝতে পারছেন, শত্রুরা আপনাকে অহেতুক ঝামেলা ঝঞ্ঝাট অশান্তিতে ফেলে দিচ্ছে, কোনো রকম কোনো দিক থেকে দিশা জ্ঞান খুঁজে পাচ্ছেন না। এই কেতু গ্রহ খারাপ হলে এই রকম পরিস্থিতি হয়। এই কেতু গ্রহকে শান্ত করতে গেলে সাতটি মাসের সাতটি সাতটি আপনাকে কি করতে হবে, শনিবার, সাতটি শনিবার কালো তিল অথবা সাদা তিল, কালো তিল অথবা সাদা তিল প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দিতে হবে, তবে আপনার কেতু গ্রহ শান্ত হবে, অহেতুক ঝুট ঝামেলা অশান্তিতে থেকে মুক্তি পাবেন। দেখবেন যারা এই সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটে পড়ছেন তাদের জন্য এই মোক্ষম টোটকা। আপনি আপনার নটি গ্রহকে শান্ত করার উপায় আপনার হাতে বা অস্ত্র আপনাকে তুলে দিলাম। আপনারা যদি এই এইভাবে যদি করতে পারেন, তাহলে আপনারা নিজেরাই নিজেরা উপকৃত হবেন, এটা জয়শাস্ত্রীর বিশ্বাস। আপনাকে অহেতুক কারুর কাছে গিয়ে বলতে হবে না বা আপনাকে মুষড়ে পড়তে হবে না, আপনার সেই জায়গা আপনার হাতে আমি তুলে দিলাম। চেষ্টা করবেন এইগুলো করতে, দেখবেন এই যে টোটকাগুলো বললাম এগুলো করলে আপনার চলার পথ সুগম হবে বলে আমি আশা রাখি। আবারও বলছি আপনাদের, আগামী একুশে সেপ্টেম্বর মহালয়া অমাবস্যায় তারাপীঠ মহাধামে মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। যারা যারা যোগাযোগ করতে ইচ্ছুক প্রত্যেকে আমার অনুষ্ঠান দেখে যোগাযোগ করতে পারেন। স্ক্রলে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন। অর্ধদক্ষিণায় ওখানে দেখব মানুষজনের সেবা করতে চলেছি, সেবা করব এবং প্রতিটি মানুষ যাতে সাহারা পায় তার জন্য আপনাদেরকে মহাযজ্ঞের অনুষ্ঠানে আহুতি প্রদান করবেন। আহুতি প্রদান করলে আপনাদের প্রত্যেকের জায়গা ভালো হবে বলে আমি আশা রাখি। এই আশা এবং আপনাদের ভালো রাখার অঙ্গীকার নিয়ে আমার অনুষ্ঠান আমি এখানেই শেষ করলাম। জয় মা তারা কৃপা হি কেবলম, জয় গুরু বামদেব কৃপা হি কেবলম। নমস্কার।